আরে এই আমটা কত মিষ্টি, খেয়ে আমার মন ভরেই গেল। এই চুটকি, আমটা কত সুন্দর খেতে, তাই না? কালকে মাকে বলবো যেন আমাদের কালকেও আম পেড়ে দেয়।
আরে ওইগুলো তো চুটকি আর ওর ভাই, ওরা আম খাচ্ছে। ওদের দেখে আমাকেও আম খেতে ইচ্ছে করছে। যাই ওদের কাছে গিয়ে একটা আম খুঁজি, ওরা নিশ্চয়ই আমাকে একটা আম দেবে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাই। আরে ও চুটকি, আমাকেও একটা আম দে না রে, আমাকে যে খুবই আম খেতে ইচ্ছে করছে, দে না রে আমাকেও একটা আম।
আরে আম তো শেষ, তুই বরং কালকে আসবি। কালকে তোকে আমাদের বাড়িতে নিয়ে যাব। আমাদের বাড়িতে আম গাছে অনেকগুলো আম ধরে আছে। আমার মাকে বলে তোকেও আম দেয়া করাবো। আচ্ছা, তুই তাহলে কালকে তাড়াতাড়ি এইখানে চলে আসবি।
ঠিক আছে, তাহলে আমি আজ বাড়ি যাই, কালকে এখানে চলে আসবো। কি মজা, কি মজা, কি মজা, আহা কালকে আম খাবো, কি মজা। ও মা, মা আজকে কি হয়েছে জানো?
আরে বোকা মেয়ে, আমি কিভাবে জানবো? আমাকে বল, তাহলে তো জানবো।
ও মা, আমি আজ খেলতে গিয়ে দেখি চুটকি আর ওর ভাই আম খাচ্ছে। আমি ওদের কাছে গিয়ে বললাম আমাকেও একটা আম দে। ওরা কি বললো জানো মা? ওরা বলল কালকে আমাদের বাড়িতে এসো। ওদের বাড়িতে নাকি আম গাছে অনেকগুলো আম ধরেছে। তাই চুটকি বলেছে ওদের বাড়িতে গেলে ওর মাকে বলে আমাকেও আম দেওয়া করাবে।
না রে মা, চুটকির মা ওরা অনেক বড় লোক, ওরা আমাদের মতো গরিবদের আম দেবে না রে মা। তুই চুটকির সঙ্গে যাস না কালকে। আমাকে মালকিন এই মাসের পয়সা দিলে তোকে বাজার থেকে আমি আম কিনে এনে দেব, ঠিক আছে মা? আমি কালকেই মালকিনের কাছে পয়সা চাইবো আর তোকে বাজার থেকে আম কিনে দেব। তুই এখন মন খারাপ করিস না, ঘুমিয়ে পড়।
কই রে টুম্পা? মা টুম্পা, আমি কাজে গেলাম, তুই কিন্তু কোথাও যাবি না। আমি থেকে বাজার থেকে আসার সময় আম এনে দেব।
আচ্ছা ঠিক আছে মা, আমি বাড়িতে থাকবো, তুমি কোনো চিন্তা করো না।
উহ, একে নিয়ে আর পারি না। আটটা বেজে গেল, শেফা এখনো কাজে এলো না।
এই তো মালকিন, আমি এসে গিয়েছি, তুমি আর কোনো চিন্তা করো না।
আরে ও শেফা, এখন তোর আসার সময় হলো? দেখেছিস ঘড়িতে কটা বাজে?
মালকিন, একটা কথা বলবো?
কি বলবি তাড়াতাড়ি বলে ফেল।
মালকিন, এই মাসের বেতনটা যদি দিয়ে দিতেন তাহলে ভালো হতো।
কেন রে শেফা, কি হয়েছে? এই মাসের বেতন আগাম চাইছিস কেন?
মালকিন, আমার মেয়ের খুবই আম খেতে ইচ্ছে করছে, তাই বাড়ি ফেরার সময় বাজার থেকে আম নিয়ে যাব।
এই জন্য তুই টাকা চাইছিস? কিন্তু আমি যে তোকে এখন টাকা দিতে পারবো না রে শেফা।
তাহলে মালকিন আমি কি করব?
তুই চাইলে আমার বাড়িতে যে আমগুলো আছে ওই আমগুলো তুই নিয়ে যেতে পারিস। ওই আমগুলো একটু পচে গিয়েছে, ওই আমগুলো কিছুটা কেটে যতটাই ভালো বেরোবে ওইটাই তোর মেয়েকে দিবি, তাহলেই দেখবি তোর মেয়ে খুশি হয়ে গেছে।
কিন্তু মালকিন, ওই আমগুলো তো পচে গিয়েছে।
পচে গিয়েছে তো কি হয়েছে, তোদের মতো গরিবদের জন্য ওই আমগুলোই ঠিক আছে। যা যা, আর বেশি বকিস না, একেই তো আজ এত দেরি করে এসেছিস, আবার তোর এইসব কথার জন্য কত টাইম চলেই গেল। যা এখন গিয়ে কাজ কর, বাড়ি যাওয়ার সময় আমগুলো নিয়ে যাস তুই।
মালকিন, এখানে সব আমগুলোই তো পচে গিয়েছে।
আরে ওই তো ওই তো একটা আম ভালো আছে, যা ওই আমটাই তুই তোর মেয়ের জন্য নিয়ে যা, তাহলে দেখবি তোর মেয়ে খুশি হয়ে গেছে। যা যা, তাড়াতাড়ি বাড়ি যা।
মা, তুই আমাকে ক্ষমা করে দে রে মা, আমি তোর জন্য আম নিয়ে আসতে পারলাম না। মালকিনের কাছ থেকে টাকা চেয়েছিলাম, মালকিন আমাকে এই পচা আমটা দিয়েছে।
মা, এই আমটা যদি আমরা মাটিতে রোপণ করে দিই, তাহলে যখন এই আম থেকে আমের গাছ হবে তখন আমরা যত চাই আম খেতে পারবো। আমি এই আমটা মাটিতে রোপণ করে দিই। মা, তুমি মন খারাপ করো না, চলো এখন ঘুমিয়ে পড়ি। ও মা, মা দেখো দেখো, কালকে যেখানে আম গাছটা লাগিয়েছিলাম সেখানে কত বড় একটা আমের গাছ হয়েছে আর কতগুলো আম ধরে আছে।
আরে এটা কি করে সম্ভব? একদিনের মধ্যে এত বড় আমের গাছ কি করে হলো? এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই এটা জাদুর আম গাছ। হ্যাঁ, আমি জাদুর আম গাছ। আমি জানি তোমরা অনেক গরিব, তার জন্যই আমি তোমাদের সাহায্য করব। তোমরা চাইলে এই গাছের আম বিক্রি করতে পারো। এই গাছের আম কখনোই শেষ হবে না। তোমাকে অনেক ধন্যবাদ জাদুর আম গাছ। আমার মেয়েটা আম খাবার জন্য কত বায়না করে, এখন আমার মেয়ে মন ভরে আম খাবে। আর আমি যদি এই আমগুলো বাজারে বিক্রি করি তাহলে অনেক টাকা পাওয়া যাবে, তাহলে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। তোমাকে অনেক ধন্যবাদ জাদুর আম গাছ, তুমি আমাদের অনেক সাহায্য করলে।
কি ব্যাপার, শেফা কাজে আসছে না কেন? ওর কি কিছু হয়ে গেল নাকি? না, আমাকেই একবার গিয়ে দেখতে হবে। যাই, একবার গিয়ে দেখি কি হয়েছে শেফার। কতদিন হয়ে গেল, এখনো তো কাজে এলো না। না না না, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাই। ঘরে এত কাজ আমি একাই করতেই পারছি না।
শেফা, ও শেফা, বাড়িতে আছিস না কি রে শেফা?
হ্যাঁ হ্যাঁ মালকিন, আসছি আসছি, আপনি একটু দাঁড়ান।
আরে ও শেফা, কিছুদিন হয়ে গেল তুই কাজে আসছিস না।
আগে মালকিন, আমি আর আপনার কাছে কাজ করব না।
কেন রে শেফা, কি হয়েছে?
মালকিন, এবার থেকে আমি আম ব্যবসা করে দিন কাটাবো। এই যে দেখছেন, এটা হলো একটি জাদুর আম গাছ। এটার আম কোনো দিনও শেষ হবে না। তার জন্যই আমি এবার থেকে আম ব্যবসা শুরু করব। আপনি যেই পচা আমটি দিয়েছিলেন, সেই আমের থেকেই এই জাদুর আম গাছটি হয়েছে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে আমি এখন বাড়ি যাই, তুই আম ব্যবসা কর রে শেফা। আমার তো বাড়িতে অনেক কাজ। যাই যাই, আমাকে বাড়ির গাছগুলো গুছোতেই হবে। এখন তো আর তুই আসবি না, তাই আমাকে সব কাজ একাই করতে হবে। না, শেফাকে আমি ওই আমটা দিয়ে ভুল করেছি। আমাকে যেভাবেই হোক ওই আমের গাছটা নষ্ট করতেই হবে। আমি আজ রাতে গিয়েই ওই গাছটা কেটে দেব, তারপর দেখব শেফা কিভাবে আম ব্যবসা করে সংসার চালায়। আরে এই তো এখন কেউ নেই, যাই এই ফাঁকে গাছটা কেটে দিয়ে চলে আসি। আ, বাঁচাও বাঁচাও!
আমি জানতাম তোদের মতো কিছু দুষ্টু লোকের এই গাছের উপরে নজর পড়বে, কিন্তু আমি তোকে এই গাছ নষ্ট করতে দেব না। এবার বুঝবি তুই এই গাছ নষ্ট করার কতটা কঠিন শাস্তি হয় তোর।
আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো কারো কোনো ক্ষতি করব না। এবারের মতো আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, এবারের মতো তোকে ছেড়ে দিলাম, কিন্তু মনে রাখিস আর যেন কারো কোনো না ক্ষতি করিস। যা এখন এখান থেকে পালিয়ে যা।